আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব পেয়ারা গাছের দ্বিগুণ ফলন বাড়াবার জন্য আপনি প্রুনিং করবেন এবং সেই প্রুনিং কখন, কিভাবে, কতখানি এবং কেনই বা করবেন। আমরা যারা ছাদে বাগান করি তাদের প্রত্যেকের ছাদে আশা করব একটি হলেও পেয়ারা গাছ লাগানো আছে, কারণ টবে যে সমস্ত গাছ সহজে হয় তার মধ্যে পেয়ারা কিন্তু একটি অন্যতম ফলের গাছ। এই ফলটি কিন্তু খুবই সুস্বাদু, সুমিষ্ট, তাই অধিকাংশ মানুষ এই ফলটিকে খুবই পছন্দ করেন। এটিকে কিন্তু গরিবের আপেল বলেও আখ্যা দেওয়া হয়েছে। আসুন আজ আমরা জেনে নিই প্রুনিং করার মাধ্যমে কিভাবে আমরা গাছের ফলন বাড়াতে পারি। তো আজকে আমি সেই নিয়েই বিশদে আলোচনা করব এবং এর প্রুনিং পরবর্তী পরিচর্যাও আপনাদের আজকে দেখাবো। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি আমার ছাদ বাগানের একটি পেয়ারা গাছ। গাছের ডালগুলো দেখুন সরু হয়ে গেছে। প্রতি বছর আমি এই গাছটিকে সফট প্রুনিং করি। এখন দেখুন এই যে গাছগুলো, ডালগুলো এত সরু হয়ে গেছে, তো এই ডালগুলোকে এর পরেও যদি আমি সফট প্রুনিং করি তাহলে কিন্তু এই গাছের যে ডালগুলো আবার নতুন আসবে সেগুলো কিন্তু খুব সরু আসবে, ফলে এখানে যে পেয়ারাগুলো আসবে সেগুলোও কিন্তু খুব ছোট হবে। এবং যদি প্রুনিং না করি তাহলে দেখবেন এই যে গাছটির এতে পেয়ারা ভালো আসবে না, না বললেই চলে, এবং এর যে হাইট সেটাও কিন্তু মেনটেন করতে পারবো না। তো তার জন্য আমার প্রয়োজন এই গাছটিকে প্রুনিং করা। তো যাদের গাছ এভাবে লম্বা হয়ে যাবে তারা কিন্তু অবশ্যই প্রুনিং করবেন। হার্ড প্রুনিং যখন আপনার দেখবেন গাছের ডাল সরু হয়ে যাচ্ছে ঠিক তখন হার্ড প্রুনিং করবেন, নয়তো সফট প্রুনিং আপনি প্রতি বছর করতে পারেন। অবশ্য তিন চার বছর অন্তর যদি আপনি এই গাছের, বিশেষ করে টবের গাছের হার্ড প্রুনিং করেন তাহলে কিন্তু গাছের ফলের গুণগত মান অনেক ভালো হবে এবং তার যে পুষ্টিগুণ সেটা খেয়াল রাখার জন্য সঠিকভাবে আপনাকে এর গাছের গোড়ায় কিন্তু খাবার দিতে হবে। যে গাছের তিনবার ফল দেয় আপনি সেই গাছের তিনবার সফট প্রুনিং করে তিনবার ফল নিতে পারবেন। এবং আপনি যদি হার্ড প্রুনিং করতে চান তাহলে আপনি ঠিক বর্ষার আগের মুহূর্তে হার্ড প্রুনিং করবেন, কারণ বর্ষাকালেই কিন্তু গাছের গ্রোথ সব থেকে বেশি থাকে। আসুন এবার দেখে নেওয়া যাক আপনি এই গাছের প্রুনিংটা ঠিক কতখানি করবেন এবং কিভাবে করবেন। সর্বপ্রথম গোড়ার থেকে শুরু করবেন। গোড়ায় যদি কোনো আগাছা থাকে সেগুলোকে আগে ফেলে দেবেন এবং গোড়ার দিক থেকে যদি কোনো গ্রোথ নতুন হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই সেগুলোকে আগে কেটে ফেলে দেবেন। গোড়ার থেকে কমপক্ষে দশ থেকে বারো ইঞ্চি অর্থাৎ এক ফুট মতো আপনি জায়গা অবশ্যই পুরোপুরি পরিষ্কার রাখবেন, তাতে কিন্তু আপনার গাছে খাবার দেওয়ার যে জায়গা সেটাকে আপনি পর্যাপ্ত পাবেন। এখন দেখুন, এই যে গাছের মোটা ডাল থেকে যে সরু ডালগুলো বের হয়েছিল সেগুলোকে আমি প্রথমে সব পরিষ্কার করে ছাঁটাই করে দিচ্ছি। এখন আপনাকে দেখতে হবে আপনার গাছটি ঠিক কতটা বড়, তার একটা সঠিক আকার আপনাকে নিজেকে কল্পনা করে নিতে হবে যে আপনি ঠিক কতখানি রাখবেন, সেই অনুযায়ী আপনাকে কিন্তু কাটাই ছাঁটাই করতে হবে, যেন দেখতে সুন্দর লাগে সেই রকমভাবে কাটাই ছাঁটাই করবেন। কারণ টবের গাছ যখন একটা সুন্দর শেপে থাকে তখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। এখন দেখুন, আমি খুব দু একটা নতুন যে গ্রোথ সেই গ্রোথ ছেড়ে দিয়ে আমি সমস্ত ডাল কিন্তু এক ধার থেকে প্রুনিং করে দিচ্ছি। প্রুনিং কতটা করবেন আগেই বললাম, সেটা আপনার নিজের উপর ডিপেন্ড করছে যে আপনি কতটা গাছটাকে ছোট করতে চান বা কি আকারে রাখতে চান, সেভাবে অবশ্যই আপনি ডালগুলোকে প্রুনিং করবেন। এখন এই যে মোটা ডালের যে নোটগুলো দেখতে পাচ্ছেন, এই নোটগুলো থেকে কিন্তু নিউ গ্রোথ আসবে, আর এখান থেকে যে ব্রাঞ্চগুলো আসবে সেগুলোও কিন্তু খুব পুষ্ট ডাল আসবে। আমি আপনাদের অবশ্যই এই পুরো ভিডিওটার মধ্যে গাছের আপডেটটাও আমি অবশ্যই দেখাবো। তো এই যে ডালটি দেখতে পাচ্ছেন সরু কিন্তু ছোট ছোট গ্রোথ আছে। এই গাছটিকে আমি এভাবে রাখার কারণ হলো, কারণ এই যে ভিতরের যে ডালটা দেখলেন ওটা কিন্তু আমার হাইটের বাইরে যাচ্ছিল না, তাই নতুন যে গ্রোথটা আছে সেটাকে রেখে দিয়ে আমি কাটলাম। এভাবে আপনি আপনার গাছটিকে দেখে নেবেন কিভাবে আপনি কাটবেন এবং কতটা কাটবেন। দেখুন, আমি আমার গাছটিকে এভাবে পুরোপুরি হাইটটাকে মেনটেন করে একটা সুন্দর ছাতার আকৃতি করে আমি গাছটিকে প্রুনিং করে দিলাম। খুব কম আমি নিউ গ্রোথ বাদ দিয়ে প্রুনিং করেছি। এখন এই যে ডালের যে কাটা অংশগুলো সেগুলো অবশ্যই ফাঙ্গিসাইড দিয়ে সিকিউর করে দেবেন, যাতে সেখান থেকে আর ডাইব্যাক না শুরু হয়। এখন আসুন খাবারের ব্যাপারে। দেখুন, আমি এখানে যে খাবারগুলো ব্যবহার করেছি এগুলো মিক্স খাবার, যেটা আমরা বাড়িতে তৈরি করে থাকি সেগুলো, অর্থাৎ হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল এগুলো দেওয়া আছে। তার সঙ্গে আমি একটু পটাশ, ডিএপি, চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, একটু ফাঙ্গিসাইড আর অল্প জিঙ্ক সালফেট এবং ম্যাগনেসিয়াম সালফেট দিয়েছি। এগুলোকে সমস্তগুলোকে ভালো করে মিশিয়ে নেবেন। অনেকে কমেন্টে বলেন যে এত খাবার লাগবে একটা গাছে। অবশ্যই অনেক খাবার, অর্থাৎ গাছ সবসময় ষোলো রকমের খাবার খেয়ে থাকে। আমরা দেখবেন অনেক সময় আমরা এই খাবার পুরোপুরি দিতে পারি না, যার জন্যে আমাদের গাছের যে ফল হয় সেগুলো কিন্তু পুষ্টির দিক থেকে গুণগত মান কিন্তু কম হয়। তো চেষ্টা করবেন সব যাতে খাবারটা জোগাড় করতে পারেন, দিলে কিন্তু আপনি যে ফলটা পাবেন সেটা পুষ্ট হবে, আর সেটা খেলে আপনার শরীরও পুষ্ট হবে। তো এইভাবে সমস্ত খাবারগুলোকে দেওয়ার চেষ্টা করবেন। এখন এই খাবারগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর গাছের গোড়ার যে মাটি সেটাকে ভালো করে এভাবে খুশিয়ে নেবেন এবং দেখবেন খুশিয়ে নেওয়ার সময় কিন্তু বেশ কিছু শিকড় কাটা পড়বে। তো এতে ভয় পাবার কিছু নেই, যেভাবে ডাল কাটার পর নতুন গ্রোথ আবারও আসে সেভাবে কিন্তু এই গাছের শিকড় কিছু কেটে গেলেও তারপরে এর নতুন গ্রোথ কিন্তু আবার আসবে। এই গাছটির আমি আগের বছরই শিকড় হার্ড প্রুনিং করেছিলাম, শিকড়গুলোকেও অনেক কেটে বাদ দিয়েছিলাম, যার জন্য এখন আমি এর খুব বেশি শিকড় বাদ দেবো না। এই খুশিয়ে নেওয়ার সময় যেটুকু শিকড় বের হচ্ছে এটুকুই আমি বাদ দেব। তো দেখুন তাতেও কিন্তু খুব বেশি কিন্তু শিকড় হয়ে গেছে। তো বেশি শিকড় বের হচ্ছে মানে এটাই যে আপনার গাছের গ্রোথ কিন্তু খুব ভালো আছে। শিকড়ের গ্রোথ যদি ভালো না থাকে তাহলে কিন্তু ওভারঅল গাছের গ্রোথটা কিন্তু ভালো হতো না। তো এর জন্য আমি ভালো করে এই গাছটিকে খুঁড়িয়ে নেওয়ার পর এই যে সারটিকে মাখিয়ে রেখেছিলাম গাছের গোড়ায় ভালো করে মাটির সঙ্গে মিশিয়ে চাড়িয়ে দিচ্ছি। যদি কারোর গাছের যে শিকড় তার গ্রোথ কম থাকে, আপনি যদি বুঝতে পারেন যে আপনার গাছের শিকড়ের গ্রোথ কম, তাহলে আপনি এইখানে জল দেওয়ার সময় অবশ্যই হাফ চামচ হিউমিক অ্যাসিড আপনি এই বড় টবের জন্য গাছের গোড়ায় মাটির যে জল দেবেন সেই জলের সঙ্গে মিশিয়ে এই গাছের গোড়ায় অবশ্যই ঢেলে দেবেন। এরপর দেখুন আমি এখানে ভার্মি কম্পোস্টের একটা লেয়ার ওপরে দিয়ে দিচ্ছি। এর একটা কারণ হলো ভার্মি কম্পোস্ট এমনি তো গাছের সার হিসেবে অবশ্যই ব্যবহৃত হয় বা আমি সেই জন্যই দিচ্ছি, কিন্তু এই যে উপরে দিচ্ছি এর কারণ হচ্ছে এখানে উপরে দেওয়ার ফলে যে গাছের যে রুটগুলো বাদ দিলাম সেগুলো তো অবশ্যই খাবার গ্রহণ করার জন্য রুটগুলো, অর্থাৎ ফিডার রুট, তো সেই ফিডার রুট যাতে আবার নতুন করে জন্মায় বেশি বেশি করে, সেজন্য এভাবে আমি ভার্মি কম্পোস্টের লেয়ার দিয়ে দিলাম। আপনাদেরও যদি মনে হয় ফিডার রুট কম আছে এভাবে লেয়ার দিয়ে দেবেন। তার সঙ্গে দেখুন আমি মালচিং করে দিচ্ছি, এটারও কিন্তু বিশেষ কারণ আছে। আপনি যে কোনো কিছু দিয়ে মালচিং করে দিতে পারেন। এভাবে আমি যেভাবে নারকেলের যে ছোবড়া সেগুলো দিচ্ছি সেভাবে আপনি শুকনো পাতা বা খড়ের কুচো এগুলো দিয়েও মালচিং করতে পারেন। তো মালচিং করে দেওয়ার কয়েকটা কারণ আছে। এক তো এই যে ফিডার রুট উপরে উঠে আসবে সেগুলো কিন্তু রোদ পেয়ে নষ্ট হবে না, এবং যে খাবারটা দেওয়া হলো সেই খাবারে কিন্তু রোদ পেলে খাবারের গুণগত মান কমে যায়। এক্ষেত্রে কিন্তু সেই খাবারটা ভিজে ভিজে থাকবে। যখন দেখবেন আপনারা কোনো জৈব খাবার কিনে আনেন তখন দেখবেন সেটা ভিজে ভিজে থাকে এবং ভিজে ভিজে রাখার জন্য প্লাস্টিকের মোড়াও কিন্তু থাকে। তো সেটার জন্য এখানে কিন্তু আমি মালচিং করে দিলাম এবং যখন জল দেব বা বৃষ্টির জল পড়বে তখন এই খাবারগুলো যাতে ধুয়ে না চলে যায় তার জন্য কিন্তু এই মালচিংটা করে দিলাম। এখন ভরপুর জল দিয়ে আপনার পরিচর্যা শেষ। দেখুন আমি এক সপ্তাহ পরের গ্রোথ দেখ কেমন এসেছে সেটা দেখাচ্ছি। দেখুন অনেক কিন্তু নতুন নতুন শুট বের হয়ে গেছে, আপনারা ভালো করে দেখলে দেখতে পাবেন। এই যে ফুলটি এসেছে, যেহেতু এ কাটাই ছাটাই হয়েছে, শিকড় কাটাই ছাটাই হয়েছে, সম্ভবত এই ফুলটা থাকবে না। কিন্তু এই যে নতুন গ্রোথগুলো আসছে দেখুন, কিছুদিন পরে আরও এক সপ্তাহ পরে দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটা নতুন গ্রোথের সঙ্গে কিন্তু নতুন করে ফুল এসেছে। তো এভাবেই আপনি যখন প্রুনিং করবেন নতুন যে গ্রোথ আসবে সেখানেও কিন্তু এই রকম সুন্দরভাবে ফুল আসবে এবং গ্রোথগুলো দেখুন কত সুন্দর পুষ্ট। তো এখানে যে ফলের আকার সেটাও কিন্তু বড় হবে। তো এভাবে আপনারাও আপনাদের ছাদ বাগানে গাছ করুন। সমস্ত গাছের পরিচর্যা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে উৎসাহিত করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য একটা শেয়ার অবশ্যই করবেন। আমাদের পৃথিবী কিন্তু আরও অনেক সবুজ করতে হবে, অনেক গাছ লাগাতে হবে। তাই শুধু টবে বা ছাদে নয়, আপনারা যখন যে রাস্তায় পারবেন সেই রাস্তাতেই অন্তত একটা গাছ লাগিয়ে দিন। ভালো থাকবেন, খোদা হাফেজ।